গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম ভর্তা হলে বিশ্বাস করুন আর কিছুই লাগবে না। ছোট থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে, দারুণ টেস্টি হয়। আজকে তৈরি করে দেখাবো পেঁয়াজকলির ভর্তা। এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজকলি ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছি। এবার দেখুন পেঁয়াজকলিটাকে একটু সিদ্ধ করার জন্য একটা ফ্রাই প্যানে আমি দুই চামচ জল দিয়ে দিলাম। জল দিয়ে পেঁয়াজকলিটা দিয়ে এটা কিন্তু গ্যাসের ফ্লেমে একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এটা তিন থেকে চার মিনিট আমি সিদ্ধ করে নেব। জলের পরিমাণটা কিন্তু খুবই কম দিতে হবে, আর এমনি কিন্তু পেঁয়াজকলির থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। দেখুন জল একদম শুকিয়ে গেছে। এবার মাঝখানে একটু আমি জায়গা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজকলিটা কিন্তু দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। তবে খুব বেশি ভাজবেন না, বেশি ভাজলে কিন্তু এটা শক্ত হয়ে যেতে পারে। এবার পেঁয়াজকলির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে কিন্তু পেঁয়াজকলিটা খুব সুন্দর একটু কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজকলিটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এটা নামিয়ে নেব। এবার দেখুন ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো দুভাগ করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু এরকম করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দশ থেকে বারো কোয়া রসুন, দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। এবার দেখুন উপর থেকে এক চিমটি একটু নুন ছড়িয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব এটা। গ্যাসের আঁচ এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার ঢাকা দিয়ে এটা দু থেকে তিন মিনিট রেখে দেবো। মাঝে একবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে পুড়ে না যায়। দেখুন উল্টে পাল্টে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে আলু টমেটো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার এগুলো কিন্তু আমি নামিয়ে নেব। নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এবার দেখুন ফ্রাই প্যানে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু মোটা মোটা করে কেটে রেখেছি। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সাইডে একটু খুবই সামান্য একটু সাদা তেল দিয়েছি। তারপরে দুটো শুকনো লঙ্কা আমি কিন্তু ভেজে নিচ্ছি। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এবার প্লেটে নামিয়ে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু এবার একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। এদিকে কিন্তু আলুটাও ঠান্ডা হয়ে গেছে। এবার যে শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম, লঙ্কার মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো নুন। নুন দিয়ে লঙ্কাটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম সরু সরু পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে এই লঙ্কার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এদিকে যে টমেটো আর আলুটা, সেটা কিন্তু হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, তবে একদম মিহি করে মাখার দরকার নেই। আর রসুনটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এদিকে দেখুন আলু আর পেঁয়াজটা ভালো করে মেখে নেওয়ার পর এদিকে যে পেঁয়াজগুলি ভাজাটা, সেটাও কিন্তু হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব আমি। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন ফ্রাই প্যানে আমি এক চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে কালো জিরে ফোড়নও দিতে পারেন, আমি এখানে কিছু ফোড়ন দিচ্ছি না। এবার যে মেখে রাখা আলু আর পেঁয়াজ কলিটা, সেটা তেলের মধ্যে দিয়ে গ্যাসের আঁচ স্লোতে রেখে এইভাবে এক থেকে দু মিনিট কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার হলেও খেয়ে দেখুন। দেখুন এক দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর উপর থেকে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম রেডি হয়ে গেছে আমাদের peyajkoli vorta। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।